দেখো রবিবার সকালে বৃষ্টি শুরু হয়ে গেছে, কি হারে বৃষ্টি পড়ছে, তার সাথে আসছে কি দেখো। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর crystal তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা। তাই আজকে নতুন blog শুরু করলাম। বাজে এখন ওই এগারোটা দশ ফস হবে। উঠেছি, আমি উঠেছি পৌনে দশটায়, ও উঠলো পৌনে এগারোটায়। আমি উঠে মুখ টুক ধুয়ে ব্রেকফাস্ট করে ওকে ডাকলাম, এবার ও মুখ ধুয়ে ব্রেকফাস্ট করছে, তার মধ্যে নামলো ঝমঝমিয়ে বৃষ্টি, তার মধ্যে যাচ্ছে এরা কিরকম ভিজে ভিজে নাড়া লাগাতে লাগাতে যাচ্ছে। হুট করে বৃষ্টিটাই রোদ ছিল, ঝট করে একদম নেমে গেল, ভালো জোরেই পড়ছে। এই যে দুষ্টুটাকে ব্রেকফাস্ট করাচ্ছিলাম, করাতে করাতেই গেলাম, দেখবে আবার ব্রেকফাস্টটা করাবো। ঠিক আছে, ব্রেকফাস্টটা করিয়ে নিয়ে ফিরে আসছি। মেয়েকে ব্রেকফাস্ট করানো হয়ে গেছে, বিছানা গুছানো হয়ে গেছে, এবার ডাস্টিংটা করছি। আর আজকে আমার খেয়ালই ছিল না যে আজকে একুশে জুলাই। মা বলল যে আজকে একুশে জুলাই, তখন খেয়াল হলো যে হ্যাঁ তাই তো। এই একুশে জুলাই আসলেই একটা কথা মনে পড়ে, যখন বিয়ের আগে অফিস করতাম তখন পার্ক স্ট্রিটে অফিসটা ছিল, তো যেতে হতো ওই ধর্মতলার রাস্তা দিয়ে, আর এই মিছিলগুলোও যায় ওই রাস্তা থেকেই। তো কি হতো, খুব প্রবলেম হয়ে যেত যেতে আসতে অফিসে। একবার তো প্রথম বছর এমন হয়েছে যে গাড়ি নেই গাড়ি নেই, লাস্টে যে একটা বাস এসেছে, সেই বাসের মানে পাদানিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হয়েছে সিঁড়িটাতে, তো এমনও অবস্থা গেছে। তার পরের বছর থেকে আর কি বুঝে গেছিলাম, তাই রিক্সা করে কিছুটা যেতাম ওই যমুনা সিনেমা অবধি, তালতলা অবধি, তারপর ওখান থেকে পাঁচ দশ মিনিট হেঁটে যেতাম। এইভাবেই তারপর থেকে করতাম। কিন্তু প্রথম বছর খুব ভুগেছি, সপ্তাহের দিনে পড়লেই প্রত্যেকটা মানুষেরই ভোগান্তি হয়। তবে হ্যাঁ, আজকে যেহেতু রবিবার, তাই হয়তো রাস্তাঘাটের কোনো সমস্যা হবে না, মানুষজনেরও কোনো অসুবিধা হবে না, ম্যাক্সিমাম মানুষেরই আজকের দিনে ছুটি থাকে। তো এই মানে একুশে জুলাই এলে এই ব্যাপারটা মনে পড়ে যায়। তো তখন বৃষ্টির মধ্যে যাচ্ছিল, আবার রোদ উঠে গেছে আরেক দল, এটা বেশ বড় সড়ো ছিল, তো এরা এবারে বৃষ্টিতে যাচ্ছে, মানে রোদে রোদে যাচ্ছে, আবার কোথায় গিয়ে বৃষ্টি পায়, বৃষ্টি বাদলের দিনে তো হবেই। তো এইভাবেই আর কি শুরু হলো রবিবার সকালটা। ডট বারোটা বাজে, রান্না বান্না সব কমপ্লিট আজকে। এখন যেটা করবো, এই যে বাক্সটা খালি হয়েছিল, খেলনার বাক্স, এইটার মধ্যে ওই দেখো আলমারির উপরে দু চারটে জিনিস রয়েছে, ওই জিনিসগুলোকে এর মধ্যে দেব, দিয়ে একটা কাপড় দিয়ে ঢেকে দেবো। বাক্সটা কি করব, খালি হয়ে গেছে, তো ওইগুলোর মধ্যে দিয়ে একটা কাপড় দিয়ে ঢেকে দিলে জায়গাটা গুছানো হবে। তো ওই কাজটাই করব, করে তারপর মেয়েকে নিয়ে একটু বাইরে যাব। মা এদিকে ঘরদোর মুছে নেবে, গ্যাস মোছা হয়ে গেছে, বাসন মাজা হচ্ছে। তো এই কাজগুলো সেরে একেবারে স্নান টান করে ফিরে আসবো।
কি করছে বন্ধুরা? বন্ধুরা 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 বন্ধুরা
হয়ে গেছে, ঠিক আছে, স্নান করে ফিরে আসছি।
ভেঙে দিল।
সোয়া একটা বাজে, তাড়াতাড়ি হয়ে গেছে। তো আমাদের না আজকে হয়েছে ভাত, কুমড়ো মাখা, আর এইদিকে কি এটা রুই পোনা, মানে রুই মাছের ছোট বাচ্চাটা, চারা পোনা যাকে বলে, ভিন্ডি আলু দিয়ে কারি। এদিকে আম কাটা হয়েছে, ওই চারটে আম এনেছিল না, সেটা দিয়ে আজকে কেটেছে। একদম পারফেক্ট আমের মতো নয়, ওই হিমসাগরের মতন, ওই শেষের দিকে যা পাওয়া যায়। দুষ্টু খেলা করছে, এখন ওকে খাওয়াবো। তোকে খাইয়ে লাঞ্চটা করে একটু বিশ্রাম করি, তারপরে সন্ধ্যাবেলা দেখা হবে। সন্ধ্যাবেলা এই যে মা বানাচ্ছে একটু দুধ চা, দুধ চা দিয়ে বিস্কিট দিয়ে খাবো। ওই জন্য মাকে বললাম একটু দুধ চা বানাতে, তাই মা বানাচ্ছে, এখন এটা দিয়ে খাবো। এটার কাণ্ড দেখো, একটা দড়ি পেয়েছে, এখন ওটা দিয়ে লেজ বানাচ্ছে, খেলা করছে। সন্ধ্যাবেলা দেখলে তো চা খেলাম, চা খেয়ে তারপরে পড়তে বসেছিল, পড়লো, তারপর সেই থেকেই খেলা করছে। এখন বাজে হচ্ছে নটা দশ। এই যে বিরিয়ানি জাফরান, ওই জন্য আজকে আমাদের মাছ হয়েছে। আসলে আমার আর ওর আজকে বিরিয়ানি নিমন্ত্রণ। আমার ওই দাদার নাতনির আজকে ব্যাপটিজম হলো, মানে খ্রিস্টান ধর্মে উঠলো, তো ওই জন্যে কিছু অনুষ্ঠান করেনি, কারণ ওর বাবা তো চাকরি ক্ষেত্রে বাইরে, তো ওই জন্য বিরিয়ানি করেছে, বাড়িতে বাড়িতে দিয়ে দিচ্ছে, ওকে আর আমাকে দিয়েছে। আর ওর বাবা এলে তখন বললো ধুমধামে হবে, ওই জন্যই রাতে বিরিয়ানি ছিল বলে আজকে মাছ রান্না হয়েছে। এমনিতে আমাদের বলেছি রবিবার রবিবার কিছুই না, যেদিন ইচ্ছা করে সেদিনই মাংস খাবো। তো এখন গরম আছে, একদম আগুন এনেই দিয়েছে, তো ওই যে খাবো, ওটাকে একটু দেবো,
দাদু থুতু ফেলতে যাচ্ছে, ওই যে গেল। এটা আর এক একেবারে থুতু ফেলতে দেবে না মানুষ।
তারপরে খাওয়া দাওয়া সারবো। তো যাই হোক, ব্লগটাকে আজকে এখানেই শেষ করছি, খাওয়া দাওয়া করবো এখন।
থুতু ফেলতে গেছিল। চলো চলে এসো।
তো আজকের ব্লগটা কেমন লাগলো জানিও, নতুন থাকলে চ্যানেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
ও থুতু না, কপ ফেলতে গেছে।
আবার আসবো একটা নতুন blog নিয়ে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.
দেখো বিরিয়ানি বানাবে বানাতে যাবে, বিরিয়ানি বানাচ্ছে, এই যে এই দুটো দিয়ে দাও।